আর মাত্র কয়েকটা দিন, তারপরেই চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি উপলক্ষে গোটা রাজ্য জুড়ে শুরু হবে গাজন। চড়ক পূজার গাজনত নাচের বাদে ব্যবহার হয় নানান দেবদেবীর মুখা। আর এই ধরনের মুখা খুঁটার মুখা তৈরি করে থাকেন দক্ষিণ দিনাজপুরের বালাপুরের বাসিন্দা গণেশ বর্মন। জেলা আরও জেলার বাহারা থাকি মানসিলা আইসে মুখা কিনিবার বাদে বেশিরভাগ গাজন সন্ন্যাসী গিলায় কিনে এই মুখা। প্রায় পঁচিশ বছর ধরেই কাঠের মুখা বানাচ্ছেন তপন ব্লকের বালাপুরের গণেশ বর্মন। মূলত কালী মুখা বা অন্যান্য দেবদেবীর মুখা ব্যবহার হয় চৈত মাসের গাজনত। মুখা প্রতি দাম পাঁচ থেকে ছয় হাজার টাকা। আর সেই টাকায় সংসার প্রতিপালন করেছেন মুখা শিল্পী গণেশ বর্মন। রাজ্য সরকারের শিল্পী ভাতা থাকিলেও শিল্পী হিসাবে ওমরা কোনো সরকারি ভাতা পান না বলে জানান।
আমার এই কাজ আগে মাটির কাম করতাম, তো মাটির কাম ছেড়ে দিয়ে এই কাঠের কাজ করছি, মানে বিশ পঁচিশ বছর হচ্ছে আর কি।
এই কাজ করে কতটা লাভবান হচ্ছেন?
লাভবান খুব একটা হয় না, চলে আর কি। হ্যাঁ,
আপনি কোনো সরকারি সাহায্য পাচ্ছেন?
না, আমি সরকারি সাহায্য পাই না।
কাউকে বলেছেন?
আমি বলি,
কি বলে তারা?
বলে যে হবে হবে,
কাকে কাকে কতজনকে বলেছেন?
নাম তো আমি জানি না।
আপনাদের পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে উম, তপন বিধায়কের কাছে জানিয়েছেন?
না, ওগুলা ওগুলা জানাইনি আমি।
কেন জানাননি?
এর আগে গেছিলাম আমি, এর আগে অফিসে গেছিলাম,
কোন অফিসে?
বালুঘাট।
কি বলছে?
বলছে হবে হবে। হ্যাঁ,
এখনো হয়নি?
না, এখনো হয়নি।
আপনি কি চাচ্ছেন?
আমি এমন কিছু না, আমি চাচ্ছি যে আমার একটু সরকার একটু তাকে দেখুক। হ্যাঁ, আমার একটু কিছু দেখ, আমি গরিব মানুষ, দেখেন আমি এই ইয়াতে আছি।
আপনার এই শিল্প প- কাঠের কাজের উম, ইয়ে, মুখোশগুলো কোথায় কোথায় যায়?
হুম, এগুলা মানে বিভিন্ন জায়গায় যায়।
যেমন দক্ষিণ দিনাজপুরে কোথায় কোথায় যায়?
দক্ষিণ দিনাজপুরে মালদা, যেমন গাজল, আবার যেমন এইদিকে আপনার কুমোরগঞ্জ থানা, হিলি থানা, বালুঘাট।
এই মুখোশগুলো কি কি কাজে লাগে?
এগুলা ওই যে এখন তো চৈত্রি মাস তো, চৈত্রি মাসে পূজা হয়, তো ওই পূজার জন্য নেয় লোকে।
হ্যাঁ, মোটামুটি কি কীরকম দাম হয় এক একটা মুখা?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম করে নিই।
তাতে আপনার সংসার চলে যায়?
চলে না, ওই টুকটাক করে ওরকম ভাবে ভাবে কাজ করি। কী করবো এখন, গরিব মানুষ।
আপনি এই মুহূর্তে কি চাচ্ছেন?
একটু সরকার যদি আমাকে একটু কিছু দিত, হ্যাঁ, তাহলে আমার মানে একটু উপকার হতো আর কি।
আপনার পরিবারে কে কে আছে, কতজন সদস্য?
আমার পরিবারে আমি আমি আর স্বামী স্ত্রী আমরা, আর ছেলে আছে, এক ছেলে।
ছেলে কি করে?
ছেলে ওই মাটির কাজ করে।
আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন।